আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে একটা রেসিপি নিয়ে চলে আসলাম, রমজান স্পেশাল। তো আমরা সবাই কিন্তু এই বেগুনিটা অনেক বেশি পছন্দ করি, আর রমজানের ইফতারে কিন্তু বেগুনি না হলে কিন্তু চলেই না। তো অনেকেই আছেন যে এটা ঘরে বানাতে চান না, কারণ এটা মুচমুচে থাকে না। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করব এই রেসিপি ফলো করে বানালে আপনাদের এর বেগুনিও কিন্তু দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে আর একদম ফুলকো হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে দুই মাস পরে প্রায় একটা রেসিপি নিয়ে চলে আসলাম, কারণ একটু অসুস্থ। তো এখানে আমি প্রথমেই ভেষণটা চেলে নেব, এই জন্য এক কাপ পরিমাণ নিয়ে নিলাম ভেষণ। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু জিরার গুঁড়া। তো এগুলোকে দিয়ে আমি এখন ভেষণটাকে চেলে নিব। আর অবশ্যই এই ভেষণটাকে চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এর যে দলা পাকিয়ে থাকে সেগুলো কিন্তু ভেঙে যাবে, আর ব্যাটারের মধ্যে কিন্তু কোনো প্রকারের গুটি ভাব থাকবে না, একদম স্মুথ একটা ব্যাটার হবে। তো অবশ্যই এই কাজটা করবেন। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, এটা আমার ডিপ ফ্রিজে ছিল সে আদা রসুন বাটা। এবারে আমি নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে দিচ্ছি আর মেশাচ্ছি। তো এইভাবে করে অল্প অল্প করে পানিটা অ্যাড করবেন। আর এখানে কিন্তু আমি খুব মানে অল্প করে পানি দেব আর বিট করতে থাকবো। আমার এই ব্যাটারটা তৈরি করতে প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। আর এই পর্যায়েও কিন্তু আমি পুরো একদম মানে লিকুইড করে এই ব্যাটারটা তৈরি করিনি, আমি একটু আঠালো করেই তৈরি করেছি, কারণ এই পর্যায়ে আমি এটাকে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। তারপরে আবার আমি দশ মিনিট পরে আরও কিছুটা পানি অ্যাড করে তারপরে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিব। আর এতে করে কিন্তু ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এভাবে ব্যাটারটা একটু রেস্টে দিবেন। তো এদিকে আমি একটা বেগুন নিয়েছি, আজকে আমার ফ্রিজে এই একটা বেগুনই ছিল, তো আমি এটাই দিয়েই আজকে বেগুনিটা তৈরি করব। তো এখানে আমি আমার বটির সাহায্যে বেগুনিটা কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে ছুরি দিয়ে কাটতে পারেন। তো আমি ছুরি দিয়ে কাটা মানে কাটতে অতটা অভ্যস্ত না আর খুব ভালোভাবে কাটতে পারি না, তো আমি সেজন্য বটি দিয়ে কেটে নিলাম। আর আমি কিন্তু একদম পাতলা বা একদম মোটা করেও কিন্তু তৈরি করছি না, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা একটু মোটা ধরনেরই হবে, একদম আবার খুবই পাতলা না, কারণ দোকানে যেই বেগুনিটা তৈরি করা হয় সেটাতে কিন্তু বেগুন পাওয়াই যায় না। তো বেগুনিতে যদি বেগুন না পাওয়া যায় সেটা কিন্তু খেতে ভালো লাগে না। এখানে বেগুনগুলোকে পাতলা পাতলা করে কেটে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কিছুটা পানি নিয়ে নিলাম আর তার মধ্যে লবণ দিয়ে এভাবে করে ভিজিয়ে আমি পাঁচ মিনিটের মতো রেখে দিলাম। আর এই পর্যায়ে পাঁচ মিনিট পরে কিন্তু আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। আর এতে করে কিন্তু বেগুনটা একটু সফট হয়ে যাবে। আর এক্সট্রা করে বেগুনে কিন্তু আমি কোনো প্রকারের পানি অ্যাড করব না, এতে করে কিন্তু ব্যাটারটা খুব সুন্দরভাবে বেগুনের গায়ে লেগে যাবে। তো এই পদ্ধতিটা অবশ্যই ফলো করবেন। এখানে আমি এখন বেগুনগুলোকে একটা ছাঁকনির সাহায্যে মানে শুকাতে দিয়েছি, তো বেগুনগুলো যাতে একবারে শুকনো হয়ে যায়। আর এইদিকে ব্যাটারটার কাছে চলে আসলাম। তো এখানে এখন আমি আরও কিছুক্ষণ এরকম বিট করে নিব।
প্রায় দুই থেকে তিন মিনিটের মধ্যে বিট করে নিয়ে আরও কিছুটা পানি অ্যাড করলাম। আর আরও কিছুটা পানি অ্যাড করে আমি একদম ঠিকঠাক মতো একটা ব্যাটার তৈরি করব। আর ব্যাটারটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই পর্যায়ে কিন্তু আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটা আঙুল কিন্তু ব্যাটারের মধ্যে ডিপ করলে এরকম একটা উপরে একটা কিন্তু লেয়ার পড়ে যাবে। তো দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে বুঝতে হবে যে আমাদের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, কারণ ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো এই পর্যায়ে আর একটা কাজ করব, যেটার জন্য আমার এখানে কিন্তু এক কাপ পানি আমার পুরোটা লাগেনি, সামান্য কিছুটা পানি বেঁচে গিয়েছে। তো এখানে আমি এতে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। তো সেই গরম তেল এবার আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। তো একটা কাজ আপনারা ফলো করবেন, এখানে কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, যেহেতু আমি এখানে কিন্তু এক কাপের আর মানে বেসন নিয়েছি, সেজন্য আমার এখানে দুই চা চামচ মানে দুই চামচ যে আমি তেল দিয়েছি এটা কিন্তু আমার অতিরিক্ত হয়ে গেছে। তো আপনারা এত বেশি তেল ব্যবহার করবেন না, এখানে আরও কম তেল ব্যবহার করবেন। তাহলে কিন্তু যদি বেশি পরিমাণে তেল ব্যবহার করা হয় তাহলে কিন্তু বেগুনির গায়ে কিন্তু একটু তেল তেল থেকে যায়, তো বেগুনির ভিতরেই তেল ঢুকে যায়। তো আপনারা এখানে খুবই সামান্য পরিমাণে তেল ব্যবহার করার চেষ্টা করবেন। আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আমি একটু ব্যাটার দিয়ে চেক করে নিয়েছি। আর বেগুনি ভাজার সময় কিন্তু অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে হাই হিটে গরম করে নিতে হবে। এবারে ব্যাটারের মধ্যে আমি সেই বেগুনগুলোকে ডিপ করে তারপরে গরম তেলের মধ্যে ছেড়ে দেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন, আর সঙ্গে সঙ্গেই কিন্তু ফুলে উঠবে। তো আমি আমার যেহেতু কড়াইটা ছোট আর বেগুনিগুলো খুব একটু বড় বড় করে বানিয়েছি, তাই আমি এখানে দুইটাই দিলাম, এর বেশি দিচ্ছি না। তো এবারে চুলার আঁচটাকে আমি একটু কমিয়ে দিব, তারপরে মিডিয়াম আঁচেই কিন্তু এগুলোকে আমি একটু লাল লাল করে আর সময় নিয়ে ভাজতে হবে। যত সময় নিয়ে ভাজবেন ততই কিন্তু এগুলো বেশি মুচমুচে হবে। তো এরকমভাবে আমি প্রায় দশ মিনিটের মতো বেগুনিকে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, একটা বেগুনি আমি ভেঙে দেখাচ্ছি, বেগুনিগুলো কতটা ফুলকো হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর একটা ভেঙে দেখাচ্ছি, একদম এটা কিন্তু দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত কিন্তু এরকমই মুচমুচে থাকবে। আর এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রায় এক ঘন্টা পরে আমি ভিডিওটা তৈরি করেছি। তো এই পর্যায়ে এখনও কিন্তু অনেকটাই মুচমুচে আছে।